ঘরজামাই থাকতে চান তাহলে আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করেছি। আমরা আজকে ভিডিওতে আমাদের পর্ব হলো 19তম পর্ব। যারা ঘরজামাই যেতে চান বা বিধবা বন্ধা ডিভোর্সি যারা বিয়ে করে নিয়ে যাবেন বা বিয়ে করে শ্বশুর বাড়িতে থাকতে চান, অর্থাৎ ঘরজামাই থাকতে চান, তাহলে আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। হাজার হাজার মেয়ে রয়েছে এখানে স্বামী হারা, কেউ স্বামী মারা গেছে, কেউ স্বামী পদত্যাগ করে চলে গেছে, বিভিন্ন দেশে ইউরোপ কান্ট্রি যায় আর আসা যাওয়া করে না, বিয়ে করে একবার যায় তারপরে আর আসা যাওয়া করে না, তারপরে অনেকদিন অপেক্ষা করে তারা ডিভোর্স দিতে বাধ্য হয়। বা অনেক মেয়েরা আমেরিকা গেছেন বা কানাডা অস্ট্রেলিয়া গেছেন, ওইখানে যাওয়ার পরে দেখা গেল তারা আরেক পরিবার ওইখানে আছে, তখন তারা ডিভোর্স দিয়ে চলে আসে বাংলাদেশে। এরকম অনেক মেয়ে আছে বাংলাদেশে চলে আসছে। এরকম বিধবা বন্ধ অনেক মেয়ে রয়েছে আমাদের এখানে। আপনারা বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি যোগাযোগ করুন, অতি শীঘ্রই যোগাযোগ করবেন যাতে আপনারা একজন সঙ্গী পেতে চান। যদি সঙ্গী পেতে চান আমাদের বন্ধন মিডিয়াতে আসুন। বিধবা বন্ধা ডিভোর্সি যারা 35 থেকে 55 বছর পর্যন্ত মেয়ে আছে, এরকম অনেক মেয়ে আছে আমাদের কাছে। 35 থেকে 55 বা 50 এরকম মেয়ে অনেক রয়েছে, হাজার হাজার মেয়ে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আশা করি এই ছবিগুলো এবং মেয়েদের ছবিগুলো সংগ্রহ করে নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটার কথা বলছি, মেয়েটা 78-এ জন্ম, অর্থাৎ মেয়েটার বয়স হলো প্রায় 42। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা আনমেরিড, বিবাহ হয় না, তার কোনো ছেলে সন্তান হবে না, সে বলতে পারতেছে যে আমার ছেলে সন্তান হবে না, যদি একটা বাচ্চা থাকে আমার কোনো আবৃত্ত নাই, ডিভোর্সের ছেলে হলে আবৃত্ত নেই, আমি আনমেরিড দেখে কি সে আমার তো ছেলে সন্তান হবে না, যেহেতু আমার বয়স বেশি হয়ে গেছে, কাজে আমি চাচ্ছি এমন একটা ছেলে যাতে বিধবা বন্ধা মেয়েকে গ্রহণ করে এবং তার দুটা বা একটা বাচ্চা আছে তাকে আমি গ্রহণ করে নিব বাচ্চাটিকে। আসুন আমাদের বন্ধ মিডিয়াতে আসলে এরকম অনেক সুযোগ সুবিধা রয়েছে, যোগাযোগ করুন। মেয়েটা জসীমউদ্দিন রোডে মানে 1 নম্বর সেক্টরে তার একটি ফ্ল্যাট রয়েছে। বাবা ছিল সচিব, ভাই একজন সচিব আছে বর্তমানে, বাবাটা মারা যায়, মা বর্তমানে জীবিত আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো 84-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি, দেখতে অত্যন্ত ভদ্রনম্র, নামাজি। তার দুটি ফ্ল্যাট রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটাকে যদি ঘরজামাই যেতে চান আসুন আমাদের এখানে লেকডাই রোডে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 87-তে জন্ম। মেয়ের বাবা মেজর থেকে রিটায়ার করেছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের 4 নম্বর সেক্টরে বাড়ি। মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কিশোরগঞ্জের মেয়ে, MA pass করেছেন। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, সেক্টর 4 নম্বরে তার নিজস্ব বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছেলে সন্তান হবে না, 84-তে জন্ম, আমাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি তার সংগ্রহ, তার ছবি সিবি এবং মেয়ের গার্জিয়ানের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা এনআইসিতে চাকরি করেন, এয়ারপোর্টে আছে মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা এয়ারপোর্টে জব করেন। মেয়েটা বিমানবালা হিসাবে কাজ করতেছে এখানে। যদি কোনো ভালো ছেলে থাকেন, 10 নম্বর যেহেতু মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে বাংলাদেশের এয়ারলাইন্সে আছে। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত তার ডিউটি, এরপরে আর কোনো ডিউটি নাই তার। সে ঢাকাতেই আছেন, উত্তরাতেই 9-10 নম্বর সেক্টরে তার নিজের বাসায় নিজের বাবার পিত্রালয়ে থাকেন। তার নামে 3টি ফ্ল্যাট রয়েছে এখানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েরা 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, ধানমন্ডিতে তার বাড়ি। সে বাবার পিত্রালয়ে আছে, বাবা মা দুজনেই জীবিত আছেন ইনশাআল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সুন্দর মেয়েটাকে গ্রহণ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার সংগ্রহ নেবেন এবং তার বাচ্চা যদি আপনার দুটো থাকে তার ভিতর নাই, তার কোনো ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালী মেয়ে, মানিকদিতে তার বাসা, মানিকদিতে তার 302টা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে ইংলিশ মিডিয়ামের স্কুলে সে জব করেন। মেয়েটা যেহেতু একজন শিক্ষিকা মেয়ে, ইংলিশ মিডিয়ামে আসেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মানিকদির মতন জায়গায় তার 2টি ফ্ল্যাট রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করুন, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডেন্টাল ডাক্তার, মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা পুরান টাউনে বাড়ি, মেয়েটা 2টা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা, তার একটি বাড়ি রয়েছে, 2টা মার্কেট রয়েছে, 2টা মার্কেটে ভাড়া প্রায় 2 লক্ষ টাকা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নিতে পারেন। তার স্বামী মারা যায়, 2টা মেয়ে বাচ্চা রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার 2টা বা 3টা বাচ্চা, তাহলে তার কোনো অভিত্ত নাই, ঘরজামাই হিসেবে থাকতে পারেন তার বাসায়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা গফুরগাঁয়ে বাড়ি, ময়মনসিংহ গফুরগাঁয়ে বাড়িতে 82-তে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হয় নাই, হবেও না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, সে একটা মাইলস্টোন কলেজের টিচার। আমাদের সাথে যোগাযোগ করে তার সংগ্রহ করে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরা 7 নম্বর সেক্টরে বাড়ি, তার নামে একটা 7তলা বাড়ি রয়েছে। উত্তরা 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোডে তার বিশাল বাড়ি রয়েছে এখানে। তারপরে ফার্ম গেটে মেইন রোডে তার কমার্শিয়াল একটা মার্কেট বাড়ি রয়েছে এখানে, 7.5তলা বাড়ি রয়েছে এখানে একটা। মেয়েটার মা আছে, বাবা জীবিত নাই। বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর, মাও ছিলেন বিমানের ম্যানেজার। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। কাউসারের কাছে দিয়ে আসুন। ভালো একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ তার কোনো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান নাই এবং হবেও না। আপনি ঘরজামাই থাকতে পারবেন যদি ভালো একজন ছেলে হন, শিক্ষিত ছেলে হন। শিক্ষিত ছেলে লাগবে, ভদ্রনম্র একটা, দেখতে শুনতে ভালো লাগবে। যেহেতু তার গার্মেন্টসের মালিক সে, একটা গার্মেন্টসের মালিক সে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, 90-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, কেরানীগঞ্জে তার বাড়ি, দেখতে শুনতে ভালো, ঢাকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা নরসিংদীতে তার বাড়ি, 6তলা বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 10 নম্বর সেক্টরে তার বাসা। দেখতে শুনতে চমৎকার সুন্দর মেয়েটা, তার ছেলে সন্তান নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি ভালো একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা, নামাজি একটা, সাংসারিক একটা মেয়ে পাবেন। আপনি 2টা 3টা 4টা বাচ্চা তাহলে তার কোনো সমস্যা হবে না। বাচ্চার সেবার জন্য বলতে হবে না, তার যেহেতু বাচ্চা নেই, সে বাচ্চার জন্য সে পাগল। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম সুযোগটি গ্রহণ করুন। যদি কোনো ভাই ঘরের জামাই থাকতে চান, মেয়েটা বিচ ইঞ্জিনিয়ার, 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নবাবগঞ্জে তার বাড়ি, ঢাকা নবাবগঞ্জে তার বাড়ি এবং ঢাকাতেও তার 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 79-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, উত্তরাতে তার 2টা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন তার চেহারা এমন ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি এবং ধার্মিক একটা মেয়ে পাবেন। এবং মেয়েটা খুব সাংসারিক হবে এবং মেয়েটা অত্যন্ত ধৈর্যশীল মেয়ে। আপনার 2টা 3টা 4টা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। আপনি বউ যদি আপনার অসুস্থ থাকে তার কোনো আবৃত্ত নাই। যদি আপনি বউ স্বীকৃতি দেয় তার কোনো আপত্তি নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নার্গিস ম্যাডাম মেয়ের নাম, মেয়ে একজন শিল্পপতি, বাংলাদেশে তার অনেক প্লট, অনেক বাড়ি, অনেক গাড়ি বাড়ি সব রয়েছে। যদি কোনো ভাই শিল্পপতি থাকে বা বউ মারা গেছে বা বউ চলে গেছে, শিক্ষিত একজন মানুষ হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আপনি বাইরের দেশে থাকেন বা দেশে থাকেন, ভালো একটা পজিশনে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করলে এরকম একটা শিল্পপতি মেয়ে পাবেন। আপনি গরিব গরিব হলে হবে না, ধন সম্পদ থাকতে হবে, বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে। তাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নিতে পারেন। মেয়েটা হাজার কোটি টাকার মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মাদারীপুরের একজন নামকরা ফ্যামিলি, মাদারীপুর সদরে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে চারতলা। সেই ডুপ্লেক্স বাড়িটার মূল্য আছে এখন বর্তমানে 30 কোটি টাকা। যেমন দেখতে এমন বাড়ি, এমন তার গেট, এমন তার পরিবেশ, এমন তার সৌন্দর্য, সবকিছু।
বাগান বাড়ি, সেই রকম একটা মেয়ে যদি পাইতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আসুন, আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, কেরানীগঞ্জে বাড়ি। মেয়েটা একটা ভালো জব করেন, ওয়াপদাতে চাকরি করেন। মেয়েটা রিটায়ার করলেও তার 2 কোটি টাকা আসবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিন। মেয়ের চাকরি আছে আরো 25 বছর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না, আপনার ছেলে সন্তান 2টা বা 3টা তাহলেও তার কোনো আবৃত্ত থাকবে না। সে একটা ভালো গার্জিয়ান চাচ্ছে, গার্জিয়ান থাকলেই তার হবে। তার যেহেতু মা বাবা কেউ নাই, বর্তমানে তার একটা প্লট রয়েছে আমাদের মিরপুরে, একটা প্লট রয়েছে 3 কাঠা। তারপরে তার ফ্ল্যাট রয়েছে 2টা, ওইটাও মিরপুরে তার ফ্ল্যাট একটা ভাড়া দিয়েছেন, আর কাছে থাকেন নিজে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আপনি 2টা বা 3টা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়েটা, 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি শীঘ্রই নেবেন ইনশাল্লাহ। কারণ তার একটা ভালো মানুষের দরকার, ভালো একটা স্বামীর দরকার, ভালো একটা গার্জিয়ানের দরকার। যদি ভালো একটা ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নার্স, সরকারি জব করেন মেয়েটা। মেয়েটার নাম হইল সিনথিয়া আনিতা, মেয়েটার নাম আনিতা, মেয়েটার নাম। মেয়ে অস্ট্রেলিয়াতে সিটিজেন, অস্ট্রেলিয়ার মতন দেশে সে সিটিজেন। তার জন্য একটা ভালো স্বামীর দরকার, ভালো একটা মানুষের দরকার। যদি আপনি অস্ট্রেলিয়া যেতে চান, মেয়ে অস্ট্রেলিয়া যেতে চান, যেহেতু মেয়েটা নার্সিং, ওইখানে নার্স হিসাবে স্বীকৃতি পেয়েছেন অস্ট্রেলিয়ার মতন মেডিকেলে এবং নাম করা মেডিকেলে সে জব করেন, ওইখানে তার লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা ভালো একটা স্বামীর দরকার, যদি একটা ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ অস্ট্রেলিয়া 1 বছরের মধ্যে অস্ট্রেলিয়া যেতে পারবেন ইনশাল্লাহ। সে আপনাকে কাবিন করার পরে, কাবিনে কাগজপত্র জমা দেওয়ার পরে এবারে 1 বছরের মতন লাগবে, হয়তো আগেও যেতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, 10 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা 2 বোন 1 ভাই। মেয়েটা 79-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, দেখতে চমৎকার সুন্দর, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, হাইট হলো 5 ফুট 3, 11 নম্বর সেক্টরে বাড়ি, 84-তে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর। এই যে মেয়েটা অত্যন্ত সুন্দর, চেহারা অনেক সুইট, 11 নম্বর সেক্টরে তার বাসা, ওইখানে তার 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া 88-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, MBA করেছেন, বাবার সাথে মেয়ের ছবি, মেয়েটা একটা ভালো জব করেন, সরকারি জব করেন, বাবার প্রাণ প্রিয় মেয়ে, এই একটাই মেয়ে তার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে ডিভোর্স মেয়েটাকে গ্রহণ করুন। আসুন আমাদের এখানে আসলে ইনশাল্লাহ সুন্দর ভালো ভালো ফ্যামিলি মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ মেয়ে ছেলে কোনোটারই অভাব নাই। অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে আমাদের কাছে। আজকে 19তম পর্ব শেষ করলাম, আগামী দিন হবে আমাদের 20তম পর্ব। প্রত্যেকটা মেয়েই গার্জিয়ান, প্রত্যেকটা মেয়ের একটা ভালো গার্জিয়ানের দরকার, নামাজি এবং ধার্মিক একটা মানুষের দরকার। মানুষের মতন মানুষ হলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আপনার টাকা পয়সার অভাব হবে না, ঘরজামাইয়ের কোনো অভাব হবে না, ঘরজামাই যেতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আপনার ব্যবহার ভালো হতে হবে, মানুষের মতন মানুষ হইতে হবে, আপনি শান্তশিষ্ট হইতে হবে, মদ গাঁজার থেকে দূরে থাকতে হবে, ধূমপানের থেকে দূরে থাকতে হবে। ধূমপান যারা করবেন আমার অফিসে দয়া করে আসবেন না, কারণ ধূমপানের কোনো মূল্য নাই। ধূমপান যারা করে তারা নেশাগ্রস্ত করতে সময় লাগে না, যে কোনো মুহূর্তে সে নেশাগ্রস্ত হইতে পারে। নেশাগ্রস্ত এবং ধূমপান করার লোক আমার অফিসে স্থান নাই, আসবেন না অফিসে। আপনাদের আমার ভর্তির দরকার নাই, আসারও দরকার নাই। ভালো মানুষ হয়ে আসতে পারলে আমার এখানে আসবেন, যাতে আমি বিয়ে দিলে জানি মেয়েটা সুখী হয়, আপনিও জানি সুখী হন। সেই জন্য আমি সাবধানতা অবলম্বন করি প্রতি মুহূর্তে, কারণ একটা মেয়ে বারে বারে বিয়ে দেওয়া যায় না, একবার ভুল করলে আরেকবার ভুল করা যায় না। এই জন্য আমি চাই ভালো মানুষ যারা আমার এখানে আসবেন ইনশাল্লাহ। ভালো ছেলে হইলে ভালো ভালো হয়ে গেছেন, কোনো এক সময় খারাপ ছিলেন, এখন চরিত্র অনেক ভালো করেছেন এবং সামাজিকতার দিক দিয়ে ভালো আছেন। যদি এরকম ভালো মানুষ হন আমার অফিসে যোগাযোগ করবেন এবং আসবেন। এই বলে আমি আর আপনাদের কাছে কি বলবো, বলার মতন আমার আর কিছু নেই। আমি চাই ভালো মানুষ হয়ে আসুন, ভালো মানুষ হয়ে কাজ করুন, ভালো মানুষের মতন ব্যবহার করবেন, মানুষের মতন মানুষ হয়ে আসবেন, যাতে ভবিষ্যতে জানি বিয়ে করলে জানি আর কোনো বদনাম না আসে। দুই নম্বরের মধ্যে থাকবেন না, ভালোভাবে থাকবেন, সৎ পথে থাকবেন, সত্য কথা বলবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না, মিথ্যার কোনো দিশা নাই, সত্যর ধ্বংস নাই। আপনি সত্যপথে থাকবেন, কোনো দিন আপনি ধ্বংস হবেন না। একের পর এক আপনার ইনশাল্লাহ উন্নত হইতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সহায় করবেন, সবসময় সহায়তা করবেন। আপনি সবসময় ভালো এবং সত্যতে থাকার চেষ্টা করবেন, আল্লাহর নাম সবসময় স্মরণ করবেন, আল্লাহকে ভালোবাসবেন, আপনি ভালো থাকবেন, মা বাবাকে ভালো করবেন, ভালো ভালো জানবেন, মা বাবাকে শ্রদ্ধা সম্মান করবেন। আল্লাহ আপনার প্রতি দৃষ্টি রাখবেন, সবসময় মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। কোনো ব্যক্তি মা বাবাকে কষ্ট দিবার দেওয়ার চেষ্টা করবেন না। যে দুনিয়াতে আসছেন মা বাবার উসিলে আজকে দুনিয়াতে আসছেন, মা বাবার উসিলে আজকে ডাল ভাত খাচ্ছেন, মা বাবার উসিলে আজকে চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, যা কিছু করতেছেন মা বাবার উসিলায়। বউর কথা শুনে মা বাবার মনে কষ্ট দিবেন না। বউ একবার গেলে আরেকবার আসবে, তিনবার গেলে চারবার আসবে, অসুবিধা নেই। চারবার বিয়ে করার অনুমতি আছে, এটা কোরআনে দেওয়া আছে, চারবার বিয়ে করার অনুমতি আছে। কিন্তু মা বাবার মনে যদি কষ্ট দেন তাহলে কিন্তু আপনি শান্তি পাবেন না, সুখী হবেন না। সারা জীবন ভর কষ্টই ভোগ করতে হবে, আপনি সুখী হবেন না জীবনে। টাকা কামাই করতে পারবেন, টাকা হাতে থাকবে না, টাকা একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে চলে যাবে। কারণ মা বাবার মনে যদি কষ্ট দেন আপনার কোনো কিছুই থাকবে না। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। প্রত্যেকটা মানুষকে আমি বলে দিচ্ছি, মা বাবাকে যে ভালোবাসবেন তার প্রতি আমি অর্ধেক টাকা আমি ছাড় দিয়ে দিব। আমার এখানে 15,000 টাকা ভর্তি ফিস, আমি তার প্রয়োজনে 7,000 টাকা নিব। যে মা বাবাকে সেবা করেন, মা বাবাকে যত্ন করেন, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল সম্মান জানিয়ে যারা চলতে পারেন, মা বাবাকে না খাওয়াই নিজে খাবেন না, নিজে প্রয়োজন উপবাস থাকবেন, মা বাবার প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবেন। মা খারাপ হইতে পারে, বাবা খারাপ হইতে পারে, কিন্তু আপনি খারাপ হইলে চলবে না। মা বাবা খারাপ হইলে হয়তো দেখা গেল কি এক ছেলেকে বেশি ভালো জানেন, একটাকে খারাপ জানেন, এই জন্য আপনি মাইন্ড করতে পারবেন না। কারণ মা বাবার প্রতি আপনি যত শ্রদ্ধাশীল হবেন, ভালো হবেন, ভালোবাসবেন, ততই আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। মা বাবা সন্তুষ্ট না হলে আল্লাহ সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। কাজে এই জিনিসটা সবাই মাথায় রেখে চলবেন। আমার বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন সকলে, সকলকে অনুরোধ করে বলছি, আপনারা সৎ পথে থাকবেন, সরলভাবে চলবেন এবং মিথ্যার কেউ আশ্রয় নিয়ে আমার এখানে আসবেন না। মোবাইল নাম্বার নিয়ে গোপনে বিয়ে শাদী করার চেষ্টা করবেন না, কারণ আমি আপনাদের কাছে টাকা পয়সা বেশি চাচ্ছি না, যে যা পারেন তাই দেন, আমার কোনো আপত্তি নাই। আপনি 10 টাকা পারেন 10 টাকা দেন, আমি খুশি থাকবো। আমি চাই আপনার বিয়েটা হোক, দুইটা পক্ষের দোয়া মিলে আপনারা জানি সুন্দরভাবে সুখী হন, এইটি আমার কামনা। আমার পেটে ভাত দেওয়ার জন্য, আমি নিজে চলার জন্য মিথ্যা কথা বলে আপনার থেকে টাকা পয়সা নিব সেরকম মন মানসিকতা আমার নাই, হবেও না। আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছেন, আমার রিজিকও দিয়েছেন, ছেলে মেয়ে দুনিয়াতে পাঠাইছে, তার রিজিকটা নিয়ে এসে আসছে। কাজে আমি বড় হওয়ার চেষ্টা করি না। আমি চাই দুনিয়াতে যে কদিনে থাকবো আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাথে শ্রদ্ধা সম্মান জানিয়ে জানিয়ে এই দুনিয়াতে যে কদিন জীবিত থাকি আল্লাহ জীবিত রাখেন, আপনাদের হাসি মুখে যেন বিদায় করতে পারি সকলকে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুখে থাকবেন, এইটি আমার কামনা, আর কিছু নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।